ইউটিউব দেখে জমির একপাশে গড়ে তোলেন আলুর চাষ, আর তাতেই সফলতার মুখ দেখেন পাবনা জেলার সাথিয়া উপজেলার পারকরমজা গ্রামের আদর্শ কৃষক। সাইফুল ইসলাম জারিফের তথ্য ও ছবিতে রয়েছে বিস্তারিত।
ইউটিউব দেখে শখের বসে জমির এক পাশে গড়ে তোলেন আলু চাষ, আর তাতেই যেন সফলতার মুখ দেখেন পাবনা জেলার সাথিয়া উপজেলার পারকরঞ্জা গ্রামের একজন আদর্শ কৃষক। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাবনা জেলার সাথিয়া উপজেলার পারকরঞ্জা মাঠে। আলু ফলনের সম্ভাবনা তুলে ধরছি আপনাদের সামনে, আমাদের সঙ্গেই থাকুন। উন্নত জাতের রেড কার্ডিনাল আলু চাষের প্রতি বিঘা জমিতে 120 মণ আলু ফলন হওয়ায় এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন এই সচেতন কৃষক। রেড কার্ডিনাল আলু এত ভালো জাতের যা খাদ্য হিসেবে খুবই সুস্বাদু। এটা সহজেই অনেক বড় এবং পাথরের মতন ভারী হওয়ায় 2 থেকে 3টি আলু প্রায় 1 কেজি ওজন হয়ে থাকে। প্রতি বিঘা আলু চাষের খরচ 25 থেকে 30 হাজার টাকা হয়ে এবং আলু বিক্রি করা যায় প্রায় 90 থেকে 1 লক্ষ টাকা। আগামীতে এই আলু চাষের ব্যাপক সম্ভাবনা দেখছেন উপজেলা কৃষি বিভাগ। সাইফুল ইসলাম জারিফ, ATN YT, Santhia, Pabna.